ভাই, সারফেসের অনেক কালেকশন দেখতেছি, ডিটাচেবল কিছু দেখাবেন না?
ডিটাচেবল কিছু দেখতে হবে না। আচ্ছা, টু ইন ওয়ান তো অনেকগুলো দেখাইছি মনে হয়, টু ইন ওয়ানের কিছু কিন্তু বেশ কিছু কালেকশন এখানে আছে।
মানে আচ্ছা,
আর ডিটাচেবল চাইলে সেক্ষেত্রে আমার কাছে সবসময় আমি এইচপির এই এলিট এক্স টুটা খুব পছন্দের ছিল আমার।
এলিট এক্স টু নাকি হারায় যাচ্ছে আর কি দিন দিন।
অ্যাকচুয়ালি হারা যাওয়ার রিজনও আছে ভাই, মূল রিজনটা আমি বলি।
আচ্ছা।
এলিট এক্স টুর যেমন আগে যেটা ছিল সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন, ওই ল্যাপটপগুলির ওই লেভেলের পারফরমেন্স ছিল না।
আচ্ছা। আচ্ছা।
আর এক ওইটা ছিল G one, G two Elite X two.
আচ্ছা আচ্ছা
আর এখন আমি যে সবসময় এলিট এক্স টু করলেও সবসময় একটু বেছে প্রিমিয়ামগুলো করার ট্রাই করি, আর এই জন্য এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না।
একটু প্রিমিয়াম
আমি এখানে বেশ কিছু চেঞ্জগুলো আপনি আজকে দেখাবো ভিডিওর মধ্যে।
দেখেন এটার ভেত আচ্ছা ওকে,
যেমন Elite X two G four ভেরিয়েন্টের সবচেয়ে মূল বৈশিষ্ট্যটা হচ্ছে এটার ক্যামেরাটা থাকবে এখানে ছোট করে এবং এটার লুকসটাই চেঞ্জ, পুরো আউটলুকসটা ব্যাকগ্রাউন্ডটা খুবই চমৎকার।
চমৎকার লাগবে, চেঞ্জ। আচ্ছা আচ্ছা ওকে,
আর ওই জি টু বা জি ওয়ানগুলো অনেক ওল্ড শেপের। নাম্বার ওয়ান হচ্ছে হলো ব্যাক সাইডের এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ফ্রন্ট সাইড থেকে আমি যেই চেঞ্জটা বলবো সেটা হচ্ছে এইটার দুইটা ভেরিয়েন্ট হয়। একটা হবে আপনার যে ভেজেল লেস, এই যেমন এটাতে দেখেন ভেজেল নেই, একদম চিকন।
বেজেললেস। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা আছে এরকম মোটা করে ভেজেল হয় এবং সেটা ডিসপ্লে রেজুলেশন থাকে না এটার মতন। যেমন এটার রেজুলেশনটা আছে হচ্ছে তিন হাজার রেজুলেশন, হ্যাঁ, আর ওইটা রেজুলেশন হবে উনিশশো বিশ ইন্টু ওই।
থ্রি কের মতো। আচ্ছা আচ্ছা
এই বিষয়গুলি হচ্ছে একটা এলিট এক্স টুর মূল বৈশিষ্ট্য, মানে প্রবলেম।
ওকে, দেখেন এটার ডিসপ্লেটা যদি আমি একটু দর্শকদেরকে দেখাই দেখ।
এগুলো যদি আপনি না ফার্স্ট ইমপ্রেশনটা হচ্ছে আপনার ডিসপ্লেটা ন্যানো বেজেল থাকবে, রেজুলেশনটা ভালো থাকবে, তবেই আপনার এলিট এক্স টু ইউজ করে আপনি তার প্রকৃত সার্থক হ্যাঁ সার্থকতা পাবেন।
ওকে, ব্যাঙ্গল অপসের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, দেখেন জোস।
এবং এটার কনফিগারেশনটা আমি চমৎকার, আমি একটু দেখাই ভিতর থেকে
আচ্ছা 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 ওকে,
পারফরমেন্সে। হ্যাঁ, এই যে I five processor, eight generation, মেমোরিটা হচ্ছে সিক্সটিন জিবি।
আমরা যদি একটু দেখাই। আচ্ছা এটা দেখেন, ওকে, ষোলো জিবি র্যাম,
এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম, এসএসডি কোনোটাই আপগ্রেড করা যায় না।
আপডেট করা যায় না।
এসএসডিটা আপগ্রেড করা যায়, বাট একটু ডিফিকাল্ট, একটু রিস্কি হয়ে যায়।
আচ্ছা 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 ওকে, ষোলো জিবি র্যাম আর এসএসডি কতটুকু আছে এটা?
সো এসএসডি আছে ফাইভ টুয়েলভ জিবি, পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো, চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার।
ওকে,
এবং শেয়ারিং গ্রাফিক্সও আছে এইট জিবি, সম্পূর্ণ ডিটাচেবল, ম্যাগনেটিক কিবোর্ড, একদম ধরলে অটোমেটিকলি নিয়ে নেয় কিবোর্ডটা।
আচ্ছা চমৎকার একটা ল্যাপটপ। এটার প্রাইস কত রাখছেন এখন?
এইটা খুব চমৎকার এই ম্যাগনেটিক কিবোর্ড প্লাস ইয়ে সব সহকারে আমাদের কাছে এটার সাথে কিন্তু এক্সট্রা একটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
বেসিক যে গিফটগুলো তো এখানে প্রোভাইড করেছি, দেখিয়েছিলাম video শুরুতে, এটার সাথে আমরা এক্সট্রা একটা টাইপ সি হাবও প্রোভাইড করে দিব, যেন ইউজাররা ইউজ করতে কমফোর্ট ফিল করে।
আচ্ছা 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 সামনে পেছনে দুইটা ক্যামেরা আছে।
বোথ সাইডে ক্যামেরা আছে, এটা এই ফ্রন্টেও ক্যামেরা আছে, দুইটাই ক্যামেরা।
হ্যাঁ,
আর ক্যামেরাগুলো কিন্তু অনেক সুন্দর। আমি যদি একটু ক্যামেরাটা অনেক নাইস হয় অন্যান্য ল্যাপটপের মধ্যে,
আচ্ছা আচ্ছা এলিট এক্স টুর ক্যামেরা অনেক নাইস। হ্যাঁ, যারা হচ্ছে দেখা যাচ্ছে অনেকে দেখা যায় জুম মিটিং করেন বা হচ্ছে অফিসিয়াল অনেক ধরনের মিটিং থাকে, আপনারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, এলিট এক্স টু খুবই চমৎকার ক্যামেরা হবে,
খুবই চমৎকার ক্যামেরা হয় এখান থেকে। শর্ট টাইমের জন্য এত ডিটেলস দেখাইতে পারলাম না। সো এটার আমার বেশ কিছু ভেরিয়েন্ট আমার কাছে, হ্যাঁ আমি একটা একটা করে শেষ করতেছি।
ভেরিয়েন্ট আছে। আচ্ছা
তাহলে এটার আমি যদি ফার্স্টে বলি এটা হচ্ছে আই ফাইভটা, i five eight generation, sixteen G B, five twelve G B.
আচ্ছা
এটা আমরা প্রাইস করেছি হচ্ছে অনলি ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকায়।
এটার সাথে যারা আই সেভেনটা নিতে চাচ্ছেন, আই সেভেনটাও নিতে পারবেন সেম কনফিগারেশনে, একদম সেম।
আচ্ছা
আর ডিটেলসে গেলাম না, যেহেতু একটা দেখিয়েছি, একদম each and everything same.
ওকে, আচ্ছা
I seven eight gen, sixteen five twelve, সম্পূর্ণ ডিসপ্লে রেজুলেশন সব কিছু সেম থাকবে।
ওকে,
এই আই সেভেনটা প্রাইস হবে ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ।
এবার যাচ্ছি আরও একটু উপরের দিকে, Elite x two G eight, যেটা হচ্ছে eleven generation elite.
আচ্ছা, G eight eleven generation Elite X two.
হ্যাঁ, Eleven জেনারেশনগুলো একদমই রেয়ার, এগুলো পাওয়াই যায় না।
আচ্ছা,
অনলি ফর দুইটা পিস আমার কাছে আছে অ্যাভেলেবেল, অনলি ফর একটা হচ্ছে I five দিয়ে আছে, একটা I seven দিয়ে আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা
সো যাদের একটু আপগ্রেড জেনারেশনটা প্রয়োজন, তারা দেরি না করে চলে আসবেন।
আচ্ছা, ইলেভেন জেনটা কত পড়বে?
ইলেভেন জেনটা পড়বে হচ্ছে অনলি সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
এবং আই সেভেনটার সেমই আই সেভেনটা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, এলিট এক্স টু একবারে রেয়ার কন্ডিশন, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, দ্রুত আসতে।